আপনারা বলে জানাবেন।
মাসুদ, তুমি যে প্রশ্ন করছো, সেই প্রশ্নের উত্তর হয়তো দেওয়ার ক্ষমতা আমার নাই। তদুপরি আমরা যতটুকু জানছি, হ্যাঁ, এই দেশটা যখন ভারতবর্ষ ছিল, হ্যাঁ, তখন ভারতবর্ষ থেকে দেশটা, ভারতবর্ষ ছিল, এটা হইলো 1947-এর আগে। 1947 সনে হিন্দু মুসলিম, 1947 সনের আগে হিন্দু মুসলিম একটা দাঙ্গা হয়। সেই দাঙ্গায় অনেক হিন্দু মুসলিম মারা গেছে। সেটা ছিল একটা ষড়যন্ত্র। যাক, হিন্দু মুসলিম দাঙ্গার পরে যে প্রশ্ন আসলো দেশ ভাগের। হ্যাঁ, দেশটা কি ভাগ হবে? যে মুসলিম এলাকা লইয়া একটা, মুসলিম অধ্যুষিত এলাকাটা লইয়া একটা মুসলিম রাষ্ট্র, আর হিন্দু এলাকাটা লইয়া একটা হিন্দু রাষ্ট্র। যাক, পরবর্তীতে এটা আলাপ আলোচনার মাধ্যমে সেই কাজটা পাকিস্তানের যে সমস্ত নেতারা ছিল, বাংলাদেশের যে সমস্ত নেতারা ছিল, হ্যাঁ, তারা করছে। তো এখানে বড় কথা হইলো যে ওই দেশ যে সময় হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি হবে, সেই সময় তোমার বাংলাদেশের যে নেতৃত্বে ছিল যারা, বাংলাদেশের নেতৃত্ব, পূর্ব পাকিস্তানের নেতৃত্বে যারা ছিল, তাদেরকে কিন্তু বাইকট করা হয়েছে, কিছুটা অ্যাবাউট করা হয়েছে। করিয়া পাকিস্তানিরা ইংরেজদের লর্ডদেরকে নিয়ে তোমার সেই ম্যাপ করলো গোপনে। হ্যাঁ, করিয়া আমাদের ছিল পশ্চিম পাকিস্তান, আমাদের ছিল আসাম, এই হিল প্রপার্টি ছিল আমাদের, এইগুলি ইন্ডিয়াকে দিয়ে দেওয়া হয়েছে, সেটাও ছিল একটা ষড়যন্ত্র। আচ্ছা, পরবর্তীতে আচ্ছা, যাই হোক, দেশ ভাগাভাগি হইল, আসলো। এর ভিতরে অনেক রাজনীতি উত্থান পাত্থান হয়ে গেছে। এরপরে দেয়া আসছে 52 সন, রাষ্ট্রভাষা, পাকিস্তানের রাষ্ট্র, এখানে একটু ভুল হয়েছে, সেটা হলো হিন্দুস্তান পাকিস্তান হইল, হওয়ার পরে দেয়া সেটা একটা আনুষ্ঠানিক ঘোষণা হবে, সেটা লাহোর একটা মিটিং কনফারেন্স। এখানে ইংরেজদের লর্ড, উপমহাদেশের যে সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল, সবাই লাহোরে বসবে, বসে সেই হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি হবে, এটা আনুষ্ঠানিক ডিক্লেয়ার হবে। সেই লাহোর কনফারেন্সে বাংলাদেশ থেকে আমন্ত্রিত মেহমান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সাহেব। ভাসানী সাহেব সেই কনফারেন্সে অংশ না নিয়ে তখন ছোট কলেজে রাজনীতি করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনারে সেই কনফারেন্সে পাঠায়।
উনি বঙ্গবন্ধু।
হ্যাঁ, শেখ মুজিবুর রহমানরে পাঠাইলো লাহোরে।
ও আচ্ছা।
যখন দেশের আনুষ্ঠানিকতা ঘোষণা হবে, পাকিস্তান হিন্দুস্তানের আনুষ্ঠানিকতা ঘোষণা হবে। আচ্ছা, মাওলানা ভাসানী সাহেব বললো, "মুজিবুর, তুই ওই মিটিংয়ে যাবি, আমি আসতেছি পরে দেয়া।" গেল। মুজিবুর রহমান তো আর খুশিতে আত্মহারা, হ্যাঁ, এত বড় একটা মিটিংয়ে আমি যাব। হ্যাঁ, এখানে যেখানে পশ্চিম পাকিস্তানের নেতারা, ভারতবর্ষের সমস্ত নেতারা, ইংরেজদের লর্ড সবাই থাকবে উপস্থিত, সেই মিটিংয়ে আমি যাব, তারও একটা খুশির ব্যাপার। আচ্ছা। উনি গেছে, যাওয়ার পরে দেখ পাকিস্তানের বিভিন্ন নেতারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানরে কটাক্ষ করতেছে। কিরকম কটাক্ষ? "এই মুজিবুর, তোর নেতা কই? হ্যাঁ, দেখছস তোর নেতা কত বড় হারামজাদা, কত বড় বেয়াদব।" সেই কথা বলে ভাসানী সাহেব।
পাবলিক বলতেছে?
ওই দেশের নেতারা, পশ্চিম পাকিস্তানের নেতারা।
আচ্ছা, আচ্ছা।
তোর নেতা মৌলানা আব্দুল হামিদ খান কত বড় ফাজিল, কত বড় বেয়াদব, কত বড় বদমাইশ। এতগুলি লোক বসছি আমরা লাহোরে মিটিংয়ে, তোর নেতা আসলো না, তুই কি বুঝছস ছোট মানুষ?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, যাই হোক, পরবর্তীতে এখানে আনুষ্ঠানিক ঘোষণা হলো যে পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। এখানে আমাদের পশ্চিম পাকিস্তান হইলো 3500 মাইল দূর আমাদের বাংলাদেশ থেকে, এটারে করা হইলো পূর্ব পাকিস্তান। ওইখানের সংস্কৃতির সাথে আমাদের মিল নাই, এইখানের সংস্কৃতির সাথে ওইখানের মিল নাই, তাহলে এইখানের ভাষার সাথে আমাদের মিল নাই, কোনো কিছুতেই মিল নাই। হ্যাঁ, অথচ দুইটা এলাকারে একটা রাষ্ট্র ঘোষণা করলো, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। সেটাও ছিল একটা ষড়যন্ত্র। আচ্ছা, যাই হোক, হইলো, দেশ বিভক্তি হইলো, আসলো 52 সন।
হ্যাঁ? না, না, এটা তো একটু ভুল হয়েছে ভাই। ভাসানী সাহেব যখন তারা পাঠালো, এখান থেকে যে ফিরে আসলো, আসে ভাসানী সাহেব কিছু বললো না?
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই আনুষ্ঠানিকতা শেষ করিয়া দেশে আসলো। আসার পরে ভাসানী সাহেব বলতেছে, মুজিবুর রহমান, "এই নেতা, আপনি নিজেরে নিজে খুব বড় মনে করুন, আপনি নিজেরে নিজে খুব" বঙ্গবন্ধু ভাসানী সাহেবরে বলতেছে।
এটা বঙ্গবন্ধু বললো নাকি? আচ্ছা, আচ্ছা।
আপনি নিজেরে নিজে খুব বড় মনে করেন, আমি এতগুলি লোক নেতারা বসছে, এতগুলি লোক বসছে, ইংরেজের লর্ডরা বসছে, হ্যাঁ, সবাই আপনার কথা বলতেছে, আপনি খুব দেমাগি, আপনি খুব খারাপ, আপনি খুব বেত্তমিজ, সেই মিটিংয়ে গেলেন না। হ্যাঁ, আমি কি বুঝি, আমি কি বলবো এখানে? হ্যাঁ, ভাসানী সাহেব বঙ্গবন্ধুরে দিল এক চড়, এই হারামজাদা, বুঝোস কিছু? ওইখানে আমার যাওয়া মানে, হ্যাঁ, তোরে আমারে একসাথে গুলি করে মারে। হ্যাঁ, আর আমারে থইয়া মুজিবুর তোরে কোনোদিন গুলি করে মারতো না, এটা আমার ভালো রকম জানা আছে। হ্যাঁ, যাই হোক, সেই ষড়যন্ত্রের জাল উপেক্ষা করিয়া মুজিবুর দেশে আসলো, আসার পরে আচ্ছা, বঙ্গবন্ধুরে দিল এক চড়, বুঝোস কিছু? তুই, তোরে তুই আমারে মারতো না, আমারে তুই তোরে মারতো না। তাহলে আর ওইখানে দুইজনরে পাইলে দুইজনে এরা গুলি করে মারতো। কেন মারতো? এই বাংলার পক্ষে কথা বলার আর লোক থাকতো না।
শুধু বঙ্গবন্ধুই বলছে নাকি?
হ্যাঁ, ভাসানী সাহেব বলছে বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু।
মূল কথাটা হইল যে সোহরাওয়ার্দী সাহেব, শেরে বাংলা ফজলুল হক সাহেব, হ্যাঁ, সবাই কিন্তু, বা মাওলানা ভাসানী সাহেব, সবাই বঙ্গবন্ধু নিয়ে স্বপ্ন দেখত। বঙ্গবন্ধুর দূরদর্শিতা, বঙ্গবন্ধুর পারদর্শিতা, বঙ্গবন্ধুর প্রজ্ঞা, হ্যাঁ, সাহসিকতা, হ্যাঁ, উঁচা লম্বা, সাহসিকতা সব কিছু দেখে নেতারা আগে আগে রাখতে পারে, নেতৃত্ব শিখাইতো কিভাবে।
উঁচায় লম্বা,
আর সবাই স্বপ্ন দেখতো যে মুজিবুররে দেই বাংলাদেশ, হ্যাঁ, স্বাধীন করা সম্ভব হবে।
আগিয়ে যাবে।
হ্যাঁ, বাংলাদেশ স্বাধীন করলে বঙ্গবন্ধুরে দিয়ে করতে হবে। আচ্ছা, সেই বঙ্গবন্ধু আমরা দেখলাম 52 সন আসলো, রাষ্ট্রভাষা কি হবে, হ্যাঁ, পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে, তারা আমাদের উপর চাপায়া দিল উর্দু, উর্দুই হবে রাষ্ট্রভাষা। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন বঙ্গবন্ধু ছাত্র রাজনীতির নেতৃত্ব দেয়, ওনার নেতৃত্বে আন্দোলন গড়ে উঠলো, না, রাষ্ট্রভাষা আমরা, হ্যাঁ, উর্দু মানি না, রাষ্ট্রভাষা হবে বাংলা, কারণ সংখ্যায় আমরা বেশি। হ্যাঁ, এরা হইলো 3.5 কোটি, আমরা হইলাম 7.5 কোটি। হ্যাঁ, সংখ্যাগরিষ্ঠতার আলোকে হইলে রাষ্ট্রভাষা বাংলাই হবে। আচ্ছা, এইটা নিয়ে আন্দোলন বাঁধলো, তীব্র আন্দোলন। হ্যাঁ, সেই আন্দোলনে 21শে ফেব্রুয়ারি 1952, সেখানে আমাদের বাংলাদেশের এই ছাত্র সমাজ থেকে তাজা কতগুলি প্রাণ ঝরে গেল। হ্যাঁ, সালাম, রফি, বরকত, জব্বার, এরকম ভাবে অনেকেই।
আরো যে চার নেতা ছিল বাংলা
আসতে, এটা পরে আসতেছে। আচ্ছা, সেই ভাষা আন্দোলনে আমরা দেখছি যে আমাদের উপর যে রাষ্ট্রভাষা উর্দু চাপায়া দেওয়ার যে পায়তারা চলছিল, সেই ছাত্র সমাজ, সেই বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই ছাত্রলীগের নেতৃত্বে, হ্যাঁ, এটা আমরা প্রতিহত করতে সক্ষম হয়েছি। সেই ষড়যন্ত্র জাল আমরা ছিঁড়িয়া বিড়িয়া ছিন্ন ভিন্ন করে দিতে সক্ষম হয়েছি। আসলো 1954 সাল, সেখানে আওয়ামী লীগ, হ্যাঁ, এই ইলেকশনে পার্টিসিপেট করলো, হ্যাঁ, আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাশ করলো। আওয়ামী লীগের এই বাংলাদেশের এই রাজনৈতিক একমাত্র দল আওয়ামী লীগ, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করলো।
ক্ষমতা হস্তান্তর না করিয়া সামরিক শাসন জারি করলো। হ্যাঁ, সেই সামরিক শাসন 1966 সালে, হ্যাঁ, বাংলাদেশের যখন ছাত্র সমাজ, বাংলাদেশের আওয়ামী লীগ যখন 6 দফা দাবি উত্থাপন করলো, সেই 6 দফার বিরুদ্ধে আমরা দেখলাম ষড়যন্ত্র। আগরতলা এক ষড়যন্ত্র মামলা রুজু করা হইলো বাংলার নেতৃত্বে, বাংলাদেশের নেতাদের বিরুদ্ধে, যারা ছাত্র রাজনীতির নেতৃত্ব দিচ্ছে, তার মধ্যে সর্বাগ্রে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনাকে জেলে ভরা হইলো। হ্যাঁ, অর্থাৎ বঙ্গবন্ধু এই